আসসালামু আলাইকুম। আপনি কি সমান অধিকার চান নাকি ন্যায্য অধিকার চান? আমাদের সমাজে মাঝে মাঝেই এই বিষয়টা নিয়ে কথা ওঠে যে বাবার সম্পত্তির দুই ভাগ পায় একজন ভাই আর একজন বোন পায় মাত্র এক ভাগ। এটা কি বৈষম্য নয়? আসলে বিষয়টা মোটেও বৈষম্য নয়। আপনি যদি ইকুয়ালিটি আর ইকুইটির পার্থক্যটা বোঝেন তাহলে আপনার কাছে মনে হবে না এটা ফেয়ার ইনাফ। কারণ একজন ভাই যিনি, তিনি কিন্তু একটা টাইমে এসে বাবা হন, তিনি কিন্তু মেয়ের দায়িত্ব নিতে হয়। আবার তিনি যখন হাজব্যান্ড হন তিনি তখন স্ত্রীর দায়িত্ব নিতে হয়। তিনি যখন আবার ছেলে হিসেবে থাকেন তিনি কিন্তু তার মায়ের দায়িত্ব নিতেই হয়। অন্যদিকে একজন মেয়ে বাবার কাছ থেকে যে এক টাকা পায়, ভাই পায় দুই টাকা, খরচ কত বেশি, আর বোন পায় এক টাকা, তার কিন্তু লিটারেলি সেই অর্থে কোনো দায় দায়িত্ব নাই, বাধ্য যেমনটা ছেলে। দেখেন, এটা হলো ইকুয়ালিটি আর এটা হলো ইকুইটি। আমরা কোনটা চাই? ইকুয়ালিটি চাইবো নাকি ইকুইটি চাইবো? অবশ্যই আমরা ইকুইটি চাইবো ভাই। ইকুয়ালিটি মানে হলো মানে যার দরকার নাই তারও দিলাম সমান সমান, তিনজনের সমান সমান দিলাম, আমি তিনজনেরই দিলাম একবার সমান সমান। এই লোকের দরকার নাই, এটার কিন্তু অর্ধেক বাইরে গেছে খেলা দেখতে যায়, ওরে দিছি ঠিক আছে, কিন্তু ওরে যা দিছি এই লোকে কিন্তু খেলা দেখতে পারে না, ওর জন্য একটু বেশি হইলে ইকুইটি হইতো। আর এটা হলো ইকুইটি ভাই। ইকুইটি হলো যার দরকার নাই তারে আর দিলাম না, যার একটু কম হইলে হয় তারে কম দিলাম, যার একটু বেশি দরকার তারে একটু বেশি দিলাম। আমরা কিন্তু এটাই চাই ভাই, তাই না? আজকের ক্লাসে মূলত আমরা শিখব আইএলটিএস রাইটিং এর ইকুইটি, মানে আপনি যেভাবে লিখলে লেখাটা ব্যালেন্সে থাকবে এবং এটা স্কোর ভালো পেতে খুব হেল্প করে। চলেন, এটাকে আমরা বলি ভাই প্যারালেলিজম। প্যারালেলিজম খুব সহজ একটা বিষয়, আমরা অল্প সময় শেষ করে ফেলবো, প্র্যাকটিসও করবো, আপনাদেরকে একটা টেস্টও দিব। প্যারালেলিজম মানে হলো সমান সমান, এই বানানটাও খুব ইম্পর্টেন্ট। প্যারালেলিজম, প্যারে P A R A L L E L I S M, parallelism, সমান সমান, মানে আপনি যা লিখবেন আগে পরে লেখা যেন সেম সেম টাইপ থাকে, উলট পালট যেন না হয়। বিষয়টা কি সেটা বুঝবেন। এখন আমি কয়েকটা সেন্টেন্স দেখাবো, তার আগে একটা প্রশ্ন, which sentence is correct? বলেন তো আপনি কোনটা কারেক্ট আপনার কাছে মনে হয়? এগুলো কিন্তু আমরা রাইটিং এ এবং স্পিকিং ব্যবহার করি। I like to cook, to write and read. B নাম্বারে I like to cook, write and read, কোনটা আপনার কাছে ভালো লাগে? ব্যালেন্স করতে হবে, এটারে আমরা বলি ফাইন টিউনিং। এই ফাইন টিউনিং না হলে কিন্তু স্কোর কমে যাবে। ইয়েস, আপনার কাছে ভুল নিশ্চয়ই মনে হয়েছে, মানে একটু অড লেগেছে কোনটা ভাই? আপনার কাছে অড লেগেছে টু কুক, এখানে ভালো লাগছে, টু রাইট ভালো লাগছে, বাট এখানে শুধু রিড, এটা অড লাগছে না ভাই? ব্যালেন্স হইলো না, এই ব্যালেন্সটাই করতে হবে, এটা আমরা ফাইন টিউনিং বলি। তাহলে এখানে টু কুক দিছেন, এখানেও টু কুক দেন, এখানে রিড দিলে হইলো না ভাই, এখানে টু রিড দেন। আর এখানে এসে I like to cook, write and read, ঠিক আছে, মানে এখানে এই যে টুটা, এই টুটা সবার আগে আছে, এটা আমরা বুঝি। এই কথা ক্লিয়ার হবেন সামনে যখন আমরা পড়তে থাকবো। চলেন আমরা শুরু করে দিই ভাই।
Why parallelism in I E L T S? Parallelism আইএলটিএসে কেন লাগে ভাই? ওই যে বলছিলাম, স্পিকিং করতে আসলে আপনার কথার জন্য একটা প্যাটার্ন থাকে, শুনতে ভালো লাগে, এটা আমরা ইংলিশে রিদম বলি। রাইটিং ওই রিদমটা প্রয়োজন হয়। আমরা ব্যাখ্যা না গিয়ে সরাসরি পড়াশোনায় যাই, কোনো রুলস টুলস না ভাই, এগুলো আপনি ন্যাচারালি পারেন। যদি আমি রুলস আকারে দেখাচ্ছি, আপনি ন্যাচারালি পারেন, এগুলো মুখস্থ করার কিছু না। সেন্টেন্স দেখেন, আমি বলছি নাউন হলে নাউন রাখবেন, আগে নাউন পরে আপনি নাউন রাখবেন। ফর এক্সাম্পল, এটা ভুল আকারে রাখছি, দেখেন, He enjoys football more than playing baseball হলো ভাই? He enjoys football he enjoys football more than playing baseball হইলো? কথাটা মিললো না ভাই। এখানে এনজয় ভার্ব, এখানে প্লেয়িং আবার ভার্ব, কথা মিললো না। আপনি কি লিখবেন বাক্যটাকে? He enjoys football more than baseball, কথা শেষ। এই এখানে প্লেয়িং প্লেয়িং দরকার নাই। He enjoys football more than baseball অথবা he enjoys playing. আপনি যদি এনজয় ভার্বের পরে কিন্তু আইএনজি হয়, এটা খুব কমন মিস্টেক ভাই আইএলটিএস স্পিকিং টেস্টে। আমরা এনজয় টু বলে ফেলি। এনজয় মানে আমরা একটা ভার্বের পরে আরেকটা ভার্ব যখন আসে, সেকেন্ড ভার্বটারে আইদার ইনফিনিটিভ বানাই অথবা জেরান্ড বানাই। তো মোস্টলি কেন যেন আমরা ইনফিনিটিভেই বলে ফেলি স্পিকিং এ। বাট এই এনজয় ভার্বটা আমরা খুব করে বলতে হয় ভাই স্পিকিং টেস্ট, আপনার নিজস্ব টেস্ট, আগ্রহ এটি বুঝাইতে যায়। খেয়াল রাখেন, he enjoys playing, I N G লাগবে কিন্তু। তাহলে he enjoys playing football more than playing baseball, এই যে এটা ঠিক আছে ভাই। এখানেও প্লেয়িং আছে, এখানেও প্লেয়িং আছে, এটা প্যারালালিজম। তার মানে আপনি এটা লিখবেন অথবা নিচেরটা লিখবেন। সেন্টেন্সগুলো পড়ে ফেলেন প্লিজ ভাই। আমি প্রত্যেকটা সেন্টেন্স এমন ভাবে চুজ করেছি যেটা আপনার স্পিকিং এবং রাইটিং এ হেল্প করবে। তারপর আসেন, অ্যাডজেক্টিভ হলে অ্যাডজেক্টিভ, সহজ হিসাব। দেখেন, The movie was fascinating and informed me about a lot of things হইলো ভাই? মানে ফ্যাসিনেটিং শব্দটা কিন্তু অ্যাডজেক্টিভ, তাই না? এখন এরপরে এন্ড এর আগেও অ্যাডজেক্টিভ আছে, পরে অ্যাডজেক্টিভ থাকবে না? ইনফর্ম শব্দটা ভার্ব আকারে বসে আছে। ইনফর্ম আমরা জানাইছে অনেক কিছু এটার ব্যাপারে না। বাক্যটা কি হলে ভালো হইতো? Fascinating and informative, yes, adjective থাকলে অ্যাডজেক্টিভ। কথা ক্লিয়ার ভাই? রিদম কিন্তু পাওয়া যাচ্ছে, ফাইন টিউনিং করা যাচ্ছে। তারপর আসেন, সেম কথাই বলবো, keep verbs with verbs, keep them the same tense। মানে আপনি ভার্ব থাকলে উভয় পাশে ভার্বে রাখেন, টেন্সও ঠিকঠাক রাখেন। যেমন last weekend we ran, swam and went bowling, হয়েছে কিনা ভাই? লাস্ট উইকেন্ডে we ran, swam and went bowling, মিলছে কিনা? হইলো না ভাই। রেন পাস্ট টেন্সে রাখছেন, সোয়ামে পাস্ট টেন্স, ওয়েন্ট রেখে আবার বোলিং লিখছেন কেন? বোল এটারে তো আপনি পাস্ট টেন্সে ফেলে দিতে পারেন, তাই তাই না? এটা তো আপনি পাস্ট টেন্সে ফেলে দিতে পারেন। ইয়েস, সেটাই আমরা লিখেছি ভাই, last weekend we ran, swam and bowled, অথবা last weekend we went for, আপনি ওয়েন্টটারে শুরুতে এনে সবাই দেন, we went for running, swimming or bowling.
ঠিক আছে ভাই, এই বাক্যগুলো একটু পড়ে ফেলেন, এগুলো অটোমেটিকলি আপনি পারবেন। রিডিং পড়ার অভ্যাস করেন, রিডিং পড়ার অভ্যাস করেন, অটোমেটিকলি হয়ে যাবে আপনার। সচেতনভাবে যেন আপনার খেয়াল থাকে, এই জন্য আমার এই আয়োজন। দেন এটা খুব important point, article and preposition must apply to the first item in a list or to all items. মানে আপনি যদি আর্টিকেল লিখতে চান তাহলে শুরু শুরুরটার আগে লিখবেন অথবা সবগুলোর আগে লিখবেন। যেমন দেখেন, the Chinese, the Japanese, Koreans and Mongolians all come from East Asia. ভুল এটা। দেখেন আপনি দা চাইনিজ লিখছেন না, দা জাপানিজ লিখছেন, তাহলে বাকি সবাই দেন দা। এখানে দা দিছেন, বাকি সবাই দা দেন। মানে প্রথমটাতে দা দিছেন, বাকিগুলো তো না দিলেও সমস্যা নাই, তাহলে বুঝে নিব এই দাটা সবার উপরে আছে। আপনি এটারে যেহেতু দিছেন, এটারও দিছেন, তাহলে বাকি সবাই দিয়ে যাবেন, দিয়ে না গেলে ভুল। তাহলে the Chinese, Japanese, Koreans, Mongolians, এটা কারেক্ট। আবার এটাও কারেক্ট হতে পারে the Chinese, the Japanese, the Koreans, the Mongolians. কথা ক্লিয়ার ভাই? তাহলে দিলে সবাইরে দিবেন, অর্থাৎ একজনের দেন, শুরুর জনের আগে দেন, বুঝে নিব এই জিনিসটা সবার সাথেই আছে। সহজ হিসাব। সামনে যাই, ক্লাস শেষ, ক্লাসের মূল কথা ভাই শেষ। এবার আমরা একটু প্র্যাকটিস করি। হ্যাঁ, আমার সাথে একটু প্র্যাকটিস করেন। প্র্যাকটিসটা কি হবে? এই যে একটা ইনকারেক্ট বাক্য আছে, walking home is as fast as to drive. দেখেন ভাই ভুল কোথায়? ভুল পাই গেছেন না ভাই বোন? ইয়েস, ভুলের জায়গাটা হলো, ভুলের জায়গাটা হলো কোথায় ভাই? দেখেন, ওয়াকিং হোম মানে বাড়িতে হাইটা যাওয়া, is as fast as to drive. To drive মিললো ভাই, ওয়াকিং আর টু ড্রাইভ কি মিলে? ফাইন টিউন করলো না ভাই, ভাল লাগবে না পড়তে আসলে। আপনি অবশ্যই উত্তরে বলবেন walking home is as fast as driving, সত্যি কথা। তারপর buying an iPhone is almost as expensive as a new laptop. হইলো ভাই? এটা শুরুতে মনে হতে পারে ঠিকই আছে, একটু মনোযোগ দিয়ে পড়েন। বাইং অ্যান আইফোন, একটা আইফোন কিনা, is almost as expensive, ততটা দামি, অ্যাজ নিউ ল্যাপটপ, নিউ ল্যাপটপের মতো না নিউ ল্যাপটপ কেনার মতো, এই কথাটা কিন্তু এখানে নাই ভাই। আপনাকে বলতে হবে an iPhone is almost as expensive as a new laptop. তাহলে এখানে বলছে আইফোন কেনাটা, আইফোন কেনাটা হলো দামি ল্যাপ নিউ ল্যাপটপের মতো। আইফোন কেনা তো দামি না ভাই, আইফোনটা হলো এই নিউ ল্যাপটপের মতো দামি। এটা প্যারালেল, মানে এটা আমরা কি বলতে পারি, কম্প্যারিজন যেন ঠিকঠাক হয়। আমি একটা বাংলা কম্প্যারিজন দিই, তাহলে ভালো লাগবে জিনিসটা বুঝতে। আমি যদি বলি আমার চেহারা আপনার থেকে পৃথক, কথাটা কি সত্য না মিথ্যা ইন টার্মস অফ ইংলিশ? আমার চেহারা আপনার থেকে পৃথক, আপনার কাছে মনে হতে পারে ঠিকই, না ভাই ঠিক নাই, ব্যাপারে ভুল। ঠিকটা কি হওয়া উচিত জানেন? ঠিকটা হওয়া উচিত আমার চেহারা আপনার চেহারার থেকে পৃথক। আমরা বাংলা ভাষাভাষী বিধায় বুঝেন এই জিনিসটা আসলে কি, বাট ইংলিশে এই প্যারালালিজমটা বা কম্পারিজনটা ঠিকঠাক করতে হবে। আমার চেহারা আপনার চেয়েও পৃথক না, আপনার চেয়ে বললে হয়তো আপনার সবকিছুর চেয়েও পৃথক, মিলল না। বলতে হবে আমার চেহারা আপনার চেহারার চেয়ে পৃথক। কথা ক্লিয়ার ভাই? এটা কিন্তু এখানে বোঝাচ্ছে। তাহলে প্র্যাকটিস শেষ ভাই। এবার আপনাদের নিয়ে আমি একটা কাজ করব, না প্র্যাকটিস শেষ না, তারও কয়েকটা আছে। আসেন, ইনকারেক্ট বাক্য, learning I E L T S by watching TED videos is both interesting and a convenience. অবশ্যই আপনার টেড ভিডিও দেখবেন, সাবটাইটেল সহ দেখবেন একবার, তারপর সাবটাইটেল ছাড়া দেখবেন একবার ক্লিয়ার বোঝার জন্য। স্পিড প্রথমে লাগলে কমাই দিবেন, তারপর লাগলে স্পিড বাড়াই দিবেন, এবং অবশ্যই রিডিংটা পড়বেন। ফার্স্ট রিডিং খুব ইম্পর্টেন্ট। আপনার আইএলটিএস রিডিং এ ভালো করতে হলে ফার্স্ট রিডিং মানে দ্রুত রিডিং পড়তে হবে, বুঝতে হবে, এবং এটা আইএলটিএস রিডিং এবং রাইটিং, রিডিং এবং লিসেনিং দুটার জন্য খুব কাজে দেয়। এবং আমি অনেক স্টুডেন্টদেরকে পাই যারা খুব স্লোতে রিডিং পড়ে। ভাই খুব আস্তে আস্তে রিডিং পড়লে আপনার লিসেনিংও ধরা খাইবেন, রিডিংও ধরা খাইবেন। কারণ রিডিং এ যদি ফাস্ট পড়তে না পারেন বুঝবেন কেমনে? ফাস্ট না বুঝতে পারলে প্রশ্নের সাথে মিল রেখে উত্তর বের করবেন কেমনে? ফলে এই টেড ভিডিও যখন দেখবেন, একটা ভিডিও পাঁচ সাতবার দেখবেন। আমি স্টুডেন্টদেরকে ভাই পরামর্শ দিই, ভাই প্রথমবার আপনি সাবটাইটেল সহ দেখেন, প্রয়োজন স্পিড কমাই দেন। সেকেন্ড বার আপনি সেম ভিডিও আবার দেখেন, এবার সাবটাইটেলটারে রিডিং পড়বেন ওর সাথে গতি দিয়া। এরপর এবার আপনি সাবটাইটেল বন্ধ করে দিয়া পুরো কথাটা মনোযোগ দিয়ে শুনেন, বোঝার চেষ্টা করেন। তারপরের বার আপনি এই যে সাবটাইটেল নামায়া লাগলে আবার রিডিংটা পড়েন। এবার যেন আপনার স্পেলিং মিস্টেক হয় অনেকের লিসেনিং, তাই না? স্পেলিং মিস্টেক কাটানোর সহজ উপায় হলো ভাই, রিডিং যা পড়তেছেন, যেই ভিডিও দেখছেন, সেখানে যেন সেখানে থাকা কোনো শব্দ যেন আপনার মানে আননোন না থাকে। আননোন থাকলে খাতা লিখে ফেলবেন, কোথায় কমা দিতেছে সেটারও একটু খেয়াল করবেন যখন রিডিং পড়ছেন তখনই। আলাদা করে তখন রুলস পড়তে হবে না, রুলস পড়লে যায় প্রয়োগ করতে পারবেন না। আসেন এখানে ভুল কোথায় ভাই? এই যে বোথ ইন্টারেস্টিং একটা অ্যাডজেক্টিভ, এন্ড এর পর একটা অ্যাডজেক্টিভ লিখবেন না, এই কনভেনিয়েন্স তো ভাই নাউন, ফলে আপনি নিশ্চয়ই কনভেনিয়েন্ট লিখবেন। Yes, both interesting and convenient. তারপর আসেন ভাই, my hobbies include reading, swimming and to go for long walks. আপনাকে যদি প্রশ্ন করে হোয়াটস your favourite hobby অথবা হোয়াটস your hobby, আপনি কি আনসার করবেন? স্পিকিং টেস্ট একটা কমন কোয়েশ্চেন। আসেন আমরা ভুল করে ফেলি এখানে। মাই হবিজ ইনক্লুড, আমার হবি হইল reading, swimming and to go, ভাই মিলল না। তাহলে রিডিং, সুইমিং আপনি জিরান দিছেন, জিরান দিছেন, এখানে একটা জিরান দেন, মানে একই রকম যেন হয়। ফলে কি হওয়া উচিত ছিল? Yes, my hobbies include reading, swimming and going. এবার মিলছে না ভাই? এরপর আসেন, ইন my free time, আমার ফ্রি সময় I enjoy hiking, playing tennis and to listen to music. হইলো ভাই? দেখেন খুব ভালো উত্তর কিন্তু স্পিকিং ব্যবহার করতে পারেন। আমার অবসর সময়ে I enjoy hiking, enjoy ভার্বের পর আইএনজি হয়, আরেকটা ভার্ব আসলে I enjoy hiking, আমি হাইকিং পছন্দ করি। প্লেয়িং টেনিস, দেখেন এই I enjoy hiking, I enjoy playing tennis, এটাও কিন্তু আছে। এই প্লেয়িং এর হয়েছে কিন্তু এনজয়ের কারণে, বুঝছেন নি? অ্যান্ড টু লিসেন টু মিললো ভাই। এখানে হাইকিং, প্লেয়িং, এখানে লিসেনিং হইলে আপনি উত্তরটা ধরতেন, তাহলে এখানে ভুলে গেছে। I in my free time I enjoy hiking, playing tennis and listening to music. সেন্টেন্সগুলো পড়েন ভাই, পড়েন, এগুলো কিন্তু আপনার স্পিকিং টেস্টের কমন সেন্টেন্স, এগুলো পড়ে ফেলতে হবে, মুখস্থ না, বুঝে বুঝে বারে বারে পড়ে ফেললে দেখবেন অটোমেটিকলি আপনার কথা চলে আসছে। তারপর আসেন, Running improves cardiovascular health more than to lift weights, enhance muscle strength. ভুল আছে ভাই। রানিং ইমপ্রুভস, রানিং এ ইমপ্রুভ করে cardiovascular health more than to lift. দেখেন মিলছে ভাই, রানিং আর টু লিফট মিলে না, মোর দেন কম্পারিজন সমান সমান জিনিসের সাথে হইতে হবে। এখন রানিং আবার টু লিফট হয় না, লিফটিং হইলে আপনি নিয়ে নিতেন। ইয়াস, রানিং ইমপ্রুভস কার্ডিওভাস্কুলার শব্দটা খুব ইম্পর্টেন্ট, মানে আমাদের হৃৎপিণ্ড সম্পর্কীয়। হ্যাঁ, running improves cardiovascular health more than lifting weights, enhances muscle strength. তারপর আসেন, Studying alone helps in concentration while to work in groups boosts collaboration skills. আমাদের স্পিকিং এর কমন টাইপের কোয়েশ্চেন এবং লিসেনিংও মোটামুটি এই টাইপের অডিও পাওয়া যায় মাঝে মাঝে, তাই না? ভেজাল আছে ভাই, কোথায় ভেজাল? স্টাডিং আর টু ওয়ার্ক মিললো ভাই, বলছে একলা একলা পড়লে কনসেন্ট্রেশন বাড়ে আর জোড়ায় পড়লে এই কোলাবোরেশন স্কিল বাড়ে। তাহলে এখানে স্টাডিং যেমন দিছে, এখানে ওয়ার্কিং দিলে ভালো হতো না? Yes, studying alone helps in concentration while working in groups enhances collaboration skills. Okay ভাই, আমার সাথে প্র্যাকটিস শেষ, এবার আপনি নিজে নিজে একটু করেন। আমি এখানে পাঁচটা বাক্য দিছি, সহজ প্র্যাকটিসটা খুব সহজ দিছি। পাঁচটা বাক্যে লেখা আছে decide whether the sentence has parallel structure or not, মানে পাঁচটা বাক্য দিছি, পাঁচটা বাক্যের কোনটা প্যারালাল, যদি প্যারালাল হয় আপনি পি বলেন, পি লিখেন বা চিন্তা করেন, আর যদি নন প্যারালাল হয় আপনি এনপি লিখেন বা চিন্তা করেন। পাঁচটা বাক্য দিছি, সবগুলো প্যারালাল না, সবগুলো নন প্যারালাল না। কুইক ইজি কথা। She decided to leave her job and travelling the world. অবশ্যই আপনি বুঝে গেছেন। পজ করেন ভাই আপনি একটু, দু মিনিট তিন মিনিট পজ করলে আপনি নিশ্চিত বুঝে যাবেন এবং ঠিকটা কি সেটা আপনি বের করে ফেলতে পারেন, মানে প্যারালাল করে করে ফেলতে পারেন যদি সেটা নন প্যারালাল হয়। আশা করি আপনার হয়ে গেছে। এবার আমি আনসারগুলো আপনাকে দেখাই। প্রথমটা অবশ্যই নন প্যারালাল ভাই। She decided to leave her job, সে সিদ্ধান্ত নিয়েছে তার চাকরি ছাইড়া দিতে, অ্যান্ড ট্রাভেলিং the world. হইলো কি ভাই? হলো না তো। বাক্যটা হবে she decided to leave the leave her job and to travel the world. তাহলে she decided to leave her job and travel the world, এখানে ট্রাভেল লিখলেই হয়ে যায়, ট্রাভেল আমরা বুঝিনি, এখানে অটো টু আছে, মানে যে she decided to leave and এর পরে আবার she decided to travel কথাটা আছে, ফলে আমরা শুধু ট্রাভেল লিখলেই হয়ে যায়। তাহলে এখানে টু লিভ যেহেতু আছে, এখানে আপনি ট্রাভেলিং লিখবেন না। দেন he started the engine, release the hand brake and checked machine. ঠিক আছে, he started, দেখেন পাস্ট টেন্স আছে, তারপর noun plus noun, article plus noun আছে, পাস্ট টেন্স আছে ভার্বের, ঠিক আছে, পাস্ট টেন্স আছে, তারপরে পুরো বাক্যটা প্যারালাল। তারপর আসেন, did you decide not to come because you are tired or are you feeling sick? হলো ভাই, এটা তো এমনিও হয় না বাক্যটা, মানে প্যারালাল আনপ্যারালাল সারাও চিন্তা করলো বাক্য ভুল কেন? দেখেন বাক্যটা ইন্টারোগেটিভ মুড দিয়ে শুরু হয়েছে। Did you decide, তুমি কি সিদ্ধান্ত নিয়েছো not to come, না আসার সিদ্ধান্ত নিয়েছো, because কারণ you are tired, you are tired and are you হলো ভাই, you are tired কি দিয়ে শুরু হয়েছে দেখেন, সাবজেক্ট ভার্ব তারপর একটা অ্যাডজেক্টিভ, এই তো you are tired. আর এখানে অর দিয়ে আবার আর শুরু হয়েছে ভাই, অরের আগে পরে সেম বাক্যের প্যাটার্ন হয়, এন্ড অরের আগে পরে বাক্যের প্যাটার্নটা সেম হবে। তাহলে অরের আগে আছে সাবজেক্ট, ভার্ব, একটা অ্যাডজেক্টিভ, এরপরও কিন্তু আপনার এমনটাই লাগবে, are you দিলে হবে না, বাক্য লিখতে হবে or you are feeling sick, or you are feeling sick, এমনটা। তারপর আসেন, she was disappointed by not only his clothes but also his কি ম্যানারিজম, ঠিক আছে। তাহলে not only but also, দেখেন ওই যে আমরা বলছিলাম না এন্ড এর এন্ড এর আগে পরে, অর এর আগে পরে, নরের আগে পরে, not only but অলসোর আগে পরে সেম প্যাটার্ন হবে। দেখেন নট অনলির পরে his clothes আছে, বাট অলসোর পরেও আছে his mannerism, তারপরে বাক্যের প্যাটার্ন পুরোপুরি ঠিক আছে। Then I would describe her as intelligent, caring and thoughtful, ঠিক আছে, এটাও কিন্তু parallelism. I would describe her, আমি তারে ডিসক্রাইব করব অ্যাজ ইন্টেলিজেন্ট, একজন ইন্টেলিজেন্ট আকারে adjective, caring adjective and thoughtful adjective, তারপর তিনটা অ্যাডজেক্টিভ প্যারালাল হয়ে গেছে। ওকে ভাই, মোটামুটি এই ছিল আজকের ক্লাস। খুব সহজ লাগছে জানি, কয়টা প্রশ্ন আপনার হয়েছে, কয়টা কারেক্ট হয়েছে সেটা আমাকে জানাতে পারেন। ক্লাস করে কেমন লেগেছে একটু অবশ্যই হাই হ্যালো দিয়ে যাবেন। আমাদের সাথে নতুন হলে আমাদেরকে লাইক ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, দয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।